হুঁশিয়ারির হুঙ্কার আসছে, তারা কখনো বলছে কলকাতা দখল করবেন, এরপর তারা বলছেন যে প্রাক্তন nsg Dipanjan চক্রবর্তীকে তারা গ্রেপ্তার করার হুমকি দিচ্ছে, মানে মৃত্যু থ্রেট দিচ্ছে, এবং বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী তারা বলছে যে খুন করার হুমকি দিচ্ছে। এই ব্যাপারে কি বলতে চান?
দেখুন, যাদের মাথায় ন্যূনতম জ্ঞান বা আমাদের সনাতন ধর্মের যে বিচার সেটা নেই, তাদেরকে নিয়ে আমরা কোনো কিছু বলতে না। আজ সত্য ত্রেতা তারপর ওই কলি এত বছর যে লক্ষ বছর চলে গেল, হ্যাঁ, তাতে যখন সনাতন ধর্মের কিছু করতে পারেনি, এদের মতো চুনোপুটি বা ছোট্ট ছোটখাটো মানুষের বিষয় নিয়ে আমরা গুরুত্ব দিই না হিন্দু সুরক্ষা দল, কারণ আমরা সনাতন রক্ষার স্বার্থে হিন্দু সুরক্ষা দল তৈরি করেছি, তো এনাদের কথায় আমরা গুরুত্ব দিই না বেশি।
তাহলে কি বাংলাদেশটা কি জঙ্গিদের দ্বারা পরিচালিত হবে বলে মনে হচ্ছে?
সেরকম আমার তো মনে হয় না। কিঞ্চিত তো যেটা লটে সেটা তো ঘটে, তো কিঞ্চিত হচ্ছে, আশা করি আগামী দিনে সেটা ঠিক হয়ে যাবে। কারণ সনাতনী যেখানে আছে সেখানে শেষ করার ক্ষমতা কারো হয়নি আর হবে না।
বাংলাদেশের হিন্দুদের উপর একটা অত্যাচার হচ্ছে, মানে এই ব্যাপারে কি বলতে চান?
বাংলাদেশে যেভাবে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে তার থেকে খারাপ অবস্থা পশ্চিমবঙ্গে। কিভাবে উদাহরণটা দিই, ওখানে মাইনরিটি সংখ্যালঘু সম্প্রদায়ের গভর্নমেন্ট চলছে একটা দেশ, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ তো আমাদের সনাতনী একশো দশ কোটি সনাতনী আছে, আর তাতে কিঞ্চিত আছে অন্যান্য সম্প্রদায়ের লোক। তো আমাদের পশ্চিমবঙ্গে একশো, ভারতবর্ষে একশো দশ কোটি মানুষ, তার মধ্যে পশ্চিমবঙ্গে আহ আঠারো থেকে উনিশ কোটি মানুষ আছে। তো তাদের মধ্যে যদি এই অত্যাচার, এই সীমাবদ্ধতা থাকে, আমরা এখানে প্রোগ্রাম করতে এসেছি, ভাঙচুর করা হচ্ছে, তারপরে ফিরহাদ হাকিম যে মন্তব্য করছেন, সিদ্দিকুল্লাহ চৌধুরী যেসব মন্তব্য করছে, তা কি মনে হয় না যে বাংলাদেশের থেকে কম কিছু এখানে আছে? কিন্তু আমরা সকলেই বেশিরভাগ বেশিরভাগই সনাতনী, তাতে যদি এই ধমকি দিতে পারে, এরকম কথাবার্তা বলতে পারে, তাহলে বাংলাদেশের ক্ষেত্রে কম কি আছে? আর ওখানে তো মাইনরিটি আছে পুরোপুরি, সামথিং কিছু পার্সেন্ট হিন্দু আছে, তাহলে বাকি সবই তো অন্য সম্প্রদায়। তাহলে সেখানে বুঝতে হবে যে পশ্চিমবঙ্গে এত সমস্যা, তো ওখানে তো হবেই।
এই যে চিন্ময় কৃষ্ণ এতদিন পর হয়ে যাওয়ার পরও মুক্তি পাননি, কি বলতে চান? কেন
হবে কি করে? কেন ওখানে তো আছেই তো সংখ্যালঘু, তারা তো চায় না আমাদের সম্প্রদায়কে। অলরেডি তাদের মধ্যে কিছু কিছু নেতারা বলে বসেছে যে আমরা দু হাজার চল্লিশ সালের মধ্যে আমরা এটা পুরোপুরি নির্মূল করে দেবো, পুরো শেষ করে দেবে আমাদের সনাতনীদের। তো আমরা সেটাকে যাতে শেষ তো দূরের কথা, কিঞ্চিত ক্ষতি করতে পারবে না। কারণ যেটা থাকে, যেরকম আকাশ আকাশই থাকবে, আপনি বলতেই পারে আসমান, জল জলই থাকবে, আপনার ভাষাতে আপনি যাই বলুন, সত্য থেকে যা ছিল এখন তাই আছে। এত পর্বত নদী নালা যা আছে সবই আমার সনাতনের নাম, ওদের ওদের ভাষায় কোন জিনিসটা আছে? তাহলে এসেছে আমাদের থেকে বিচ্ছিন্ন কিছু কিছু মানুষ, তারা আজ এই সম্প্রদায় তৈরি করেছে। এই সম্প্রদায় তৈরি হলে কিছু হয় না, সনাতন একটা পারম্পরিক জিনিস, এর থেকে কোনোদিন তুলনা হবে না, শেষও করার ক্ষমতা নেই কারোর।